পাইলট ভাই, আপনারা কাছে কি মনে হচ্ছে আপনাদের এই বোর্ড এই স্টেডিয়ামটাকে আপনারা মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম করতে পারবেন কিনা, যারা দায়িত্বে আছেন? এর আগে পাপন ভাই বলছিল আসলে যে ওনারা চেষ্টা করবেন স্টেডিয়াম করে ফেলবে, পারে নাই, আপনারা পারবেন?
আপনাদের সময়ের মধ্যে আপনাদের যে কয়দিন থাকবে।
আমি ছোটো ভাইকে একটা কথা বলবো, আমরা কি কখনো ভেবেছিলাম যে ওয়ার্ল্ড কাপ খেলবো? কখনো কি ভেবেছিলাম যে টেস্ট খেলবো? টেস্ট কথা আমার কাছে মনে হয়। তো ছোটো ছোটো স্বপ্ন থেকে কিন্তু অনেক বড় স্বপ্ন হয়। তো আমি মনে করি যে আমরা যদি মাঠ শুরু করতে পারি খেলাধুলা, এখানে একটা সময় মানুষই বলবে যে এখানে একটা গ্যালারি হওয়া উচিত, স্টেডিয়াম হওয়া উচিত, ডিমান্ড করবে। এবং আমার মনে হয় যে সেই পরিকল্পনা কিন্তু ক্রিকেট বোর্ডে ছিল আগে, এবং আমার মনে হয় এখনও সেই পরিকল্পনা আছে।
এখনো
এবং ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করবো যে আগে প্রথমে হচ্ছে মাঠ করতে হবে, পরবর্তীতে মাঠের সাথে ওই বাদবাকি যে ফ্যাসিলিটিস আছে, আমরা এই মুহূর্তে আমাদের প্ল্যান আছে যে এখানে এই মাঠগুলো তিনটা চালু করা, সাথে প্রচুর ফ্যাসিলিটিস মানে উইকেট, আমরা যেটা আলাপ করেছি দুজন, আমার শ্রদ্ধেয় ছোটো ভাই, মানে আমি কি বলবো যে শাহরিয়ার নাফিস খুবই ভালো ক্রিকেট নিয়ে গবেষণা করেন, অনেকদিন ধরে ক্রিকেট বোর্ড আছেন। আমি বলে দিই সবসময় তার সাথে আমি আলাপ আলোচনা করছি যে ক্রিকেটের উন্নয়নের জন্য আমাদের কী কী করা লাগবে। এখানে আমি মনে করি ঢাকা শহরে তেমন পকেট মাঠ নাই তেমন প্র্যাকটিস করার জন্য, ন্যাশনাল টিমের প্লেয়ার আন্ডার 19 বা যারা বিভিন্ন ক্লাবে খেলে, তো ওমেন্স উইংস, এইখানে এই তিনটা মাঠের সাথে আমরা প্রচুর প্ল্যান আছে 20-25টা উইকেট বানানো, সাথে একটা দুটো আলাদা করে ইনডোর বানানো, যেন সাধারণ প্লেয়াররা যেন এসে এখানে প্র্যাকটিস করতে পারে, তারা ইন্ডিভিজুয়াল ট্রেনিংগুলো করতে পারে।
ওমেন্স উইং
ইনিশিয়াল প্ল্যান, বাট পরবর্তী সময় হতে হতে যখন ডিজাইনে যা আছে সময়ের সাথে ওই ডিজাইনটা মেনটেন করতে থাকবে, ফলো করতে।
ক্রিকেট স্টেডিয়ামটা ফুটবলের সাথে আর কোনো সময় ক্ল্যাশ করবে কিনা, কিংবা ওই যে যেমনটা বলা হচ্ছিল এখানে একটা ফুটবল স্টেডিয়াম হবে, এনএসসি যেহেতু চাচ্ছিল, তো আবারও এই মাঠ নিয়ে ক্রিকেট ফুটবলের একটা।
এনএসসি যেহেতু নতুন করে চাচ্ছে।
না, আমি এখন পর্যন্ত এটা শুনি নাই, আমি এখন পর্যন্ত শুনি নাই, এটা নিয়ে আমি বলতে পারবো না। আমার কাছে এই চিঠি, এই ধরনের কোনো চিঠি আসে নাই।
একটা সময় ছিল বিপিএল এ 8টা টিমের প্র্যাকটিসই মিরপুরের একাডেমি মাঠে হতো। আপনি তখন বোর্ডে ছিলেন না, বাইরে থেকে দেখতেন। এখন বোর্ডে আসছেন, শুনলাম মোহাম্মদপুরে একটা মাঠ নেওয়া হয়েছে 25,000 টাকা করে। মানে যে মিরপুরের উপর বিপিএল এর প্রেশারটা কমানোর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, যে সব টিম যদি মিরপুরে প্র্যাকটিস করে, যেহেতু রংপুরের মাঠে প্র্যাকটিস করে, আর বাকিরা কি মিরপুরেই করবে নাকি বাইরে গিয়ে করার প্ল্যান?
দেখেন এই যে দেখেন ঢাকাতে সব টিমগুলো এসে আর প্র্যাকটিস করার জায়গা পাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি সম্ভবত মিরপুরে, সম্ভবত ইনডোরের আমাদের ইয়ের পাশে এই কী বলে যেটা একাডেমিক গ্রাউন্ড, সেই গ্রাউন্ডটাকে কতক্ষণই দেওয়া যায় ফ্যাসিলিটিসটা তারা যেন ইউজ করতে পারে।
বিকেএসপিও বিবেচনা করতেছে।
বিকেএসপি অনেক আছে, আবার বসুন্ধরা যিনি টিম আছে রংপুর টিম, তারা কিন্তু বসুন্ধরাতে করবে।
ভাই, একটা ব্যাপার যে বাংলাদেশের তদন্ত প্রক্রিয়া সাধারণত খুব ধীর গতির হয়, তো এত বড় একটা ঘটনার ক্ষেত্রে আপনারা কি মনে করবেন যে এটাকে একটু দ্রুততার সহিত করা যায় কিনা, এবং এই বিষয়ে প্রেসিডেন্ট সাহেবের সাথেও প্রেসিডেন্ট সাহেবের বিষয়টা ইয়ে করবেন কিনা, দ্রুততার সহিত এটা যেন করা হয় কিনা?
না, ইনশাল্লাহ চেষ্টা করবো খুব শীঘ্রই। Because আমি অলরেডি এটা নিয়ে আমি শুনেছি, আমি বেশ কিছুদিন আগে শুনেছি, প্রায় 20-25 দিন আগে শুনেছি এই ঘটনাটা। এবং আমি চাই যে একটা আমাদের আমি এই ডিপার্টমেন্টের তদন্ত কমিটির মধ্যে পার্ট থাকবো না, because যেহেতু আমার ডিপার্টমেন্টের মানুষের মধ্যে থাকতে পারে, বাইরের মানুষও থাকতে পারে। তো এই ডিপার্টমেন্টে আমি তখন তদন্ত কমিটিটা করবো, নিউট্রাল একটা তদন্ত কমিটি, যেখানে কিনা হয়তো একজন দুজন আমাদের ডিরেক্টর থাকবেন এবং বাইরের একজন দুজন যারা কিনা হয়তো গোয়েন্দা সংস্থার মানুষ, আমি মানে ফিল করি যে এমন কিছু মানুষ রাখবো যে মানুষরা হয়তো এই ধরনের কাজগুলো করে অভ্যস্ত। তো 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি করবো, আমার প্ল্যান আছে। আমি প্রেসিডেন্ট মহোদয়কে দিব এবং এটা জানাবো যে 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে এটা একটা তদন্ত করা হোক। শুধুমাত্র এটা না, আমাদের হিস্ট্রিতে অনেক কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমরা চেষ্টা করবো ওগুলোকে সলভ করা এবং পরবর্তী আমাদের যে কাজগুলো চলমান সেগুলো রেগুলার ওয়ার্ক করা।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।